কি গো, আজ বেশ আমার বন্ধুরা এলো কতদিন বাদে আমাদের বাড়িতে, আমার খুব ভালো লেগেছে জানো তো। Thank you তোমাকে এত সুন্দর একটা গেট টুগেদার প্ল্যান করতে বললে, সেই জন্যই ওরা এলো। খুব মজা হয়েছে, কতদিন বাদে সবার সাথে দেখা হলো।
তাই না? মজা হয়েছে বলো?
হ্যাঁ।
খুবই মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি মজা হয়েছে।
কিন্তু আমার না একটা কথা মনে হচ্ছিল জানো তো।
কি কথা গো? কোনো মানে দরকারি কথা?
না, এই ধরো যখন আমার বন্ধুরা আসে, আমার বন্ধুরা আসে, আড্ডা মারি, তখন তো তুমিও ওখানে এসে বসো।
হুম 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 হুম। বসি তো, গল্প করি তো, ওদের সাথে গল্প করি, হ্যাঁ।
ঠিক আছে, ওখানে এসে বসো। হ্যাঁ, ওদের সঙ্গে গল্প করো, ওদের সঙ্গে সব কিছু করো, আমরা সবাই মিলে কত মজা করি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কিন্তু তোমার যখন বান্ধবীরা আসে, তোমার যখন বান্ধবীরা আসে, তখন আমাকে ওখানে বসতে দাও না কেন?
হুম।
আমাকে শুধু বলো ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও। হ্যাঁ,
মানে তাতে কি কোনো তোমার সমস্যা হয়?
না, ব্যাপারটা কেন আমি সেটা জানতে চাইছি।
না দেখো, তুমি একটা ব্যাপার ঠান্ডা মাথায় ভেবে দেখো। এই যে আমাদের বাড়ির সামনে যে লাইনের তারটা গেছে, ওখানে তো সকালবেলা অনেক কাক আসে, দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে কয়েকটা দু চারটে শালিক বা দু চারটে পায়রাও আসে, সবাই একসঙ্গেই থাকে।
হ্যাঁ, আসে তো, থাকে তো।
এতে কি কোনো সমস্যা হয়?
না না।
হয় না তো। এবার তুমি ভাবো যে তুমি মাছের বাজারে গেছো, ঠিক আছে?
হ্যাঁ
তা মাছের বাজারে গিয়ে দেখলে যে মাছওয়ালার কাছে অনেক মাছ, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু তুমি কি দেখেছো এক থালা মাছের চার মাঝখানে একটা বিড়াল বসে আছে? দেখেছো তুমি? দেখেছো? দেখোনি তো?
মানে?
সিম্পল। তাহলে তুমি বুঝে নাও যে কেন তোমায় মানে তোমায় ঘরে থাকতে দিই না আমার বন্ধু বান্ধবেরা এলে, সেটা তুমি বুঝে নাও এবার। আমি আর কি বলবো, কিছু বলার নেই, চললাম।
মানে কি বলতে চাইছো? আমাকে কি বেড়াল বললো?
ওটাই বলেছি, ওটাই বলেছি।
আমাকে বেড়াল বললো? এবার আসুক সব মাছ, আমিও সব মাছকে খাবো।